নমস্কার, কথাকলির আসরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের অমিতাভ বসু সম্পাদিত জাতকের গল্প বইটি থেকে অহংকারের পরিণতি গল্পটি পাঠ করে শোনাব। জাতকের নাম বিরোচন জাতক। পূবাকালে বারাণসীরাজ ব্রহ্মদত্তের আমলে বোধিসত্ত্ব একবার সিংহরূপে জন্মগ্রহণ করলেন। তিনি হিমালয়ের নিচে কাঞ্চন গুহায় বাস করতেন। একদিন তিনি একটি মোষ মেরে সেটার মাংসে পেট ভরালেন। তারপর জলপান করে নিজের গুহার দিকে ফিরে চললেন। হঠাৎ একটি শিয়াল তার সামনে পড়ে গিয়ে আর পালাবার পথ পেল না। তখন সে সিংহের পায়ে এসে লুটিয়ে পড়ে বলল, আমি আপনার পদসেবা করতে চাই। ঠিক আছে, তাহলে আমার সঙ্গে চলো। ভালোভাবে সেবা শুশ্রূষা করলে ভালো মাংস খেতে পাবে। এরপর শিয়াল সিংহের সঙ্গে তার গুহায় গেল এবং নিয়মিত তার প্রসাদ পেয়ে কয়েকদিনের মধ্যেই বেশ নাদুস নুদুস হয়ে উঠল। একদিন বোধিসত্ত্ব শিয়ালকে বলল, আমি এই গুহাতেই থাকছি, তুমি পাহাড়ের নিচে যাও, সেখানে হাতি, ঘোড়া, মোষ ইত্যাদি দেখতে পাবে। ওদের মধ্যে তুমি যার মাংস খেতে চাও তাকে দেখতে পেলে আমার কাছে এসে আমাকে প্রণাম জানিয়ে বলবে, প্রভু আপনি আপনার তেজ দেখান। আমি তখনই গিয়ে তাকে মেরে নিজেও খাবো আর তোমাকেও খাওয়াবো। সুতরাং তখন থেকে শিয়াল রোজ পাহাড়ের ওপর গিয়ে যখন যার মাংস খেতে ইচ্ছে হতো তাকে দেখতে পেলেই কাঞ্চন গুহায় গিয়ে বোধিসত্ত্বকে জানাতো। তারপর তেজ দেখান বলতেই বোধিসত্ত্ব তখনই গিয়ে তার ঘাড়ে লাফিয়ে পড়ে তাকে হত্যা করে নিজে ভালো ভালো অংশ খেয়ে বাকিটা শিয়ালকে খেতে দিত। এইভাবে কিছুদিন কেটে যাওয়ার পর শিয়াল ভাবল, সিংহেরও চারটে পা, আমারও চারটে পা, তবে কেন আমি তার শিকারের ওপর ভরসা করে থাকব? এবার আমি নিজেই হাতি মেরে খাব। সিংহ যে হাতি মারে তা তো কেবল তেজ দেখান এই মন্ত্রের জোরেই। আমি সিংহকে দিয়ে তেজ দেখান বলে হাতি মেরে মাংস খাবো।
এই ভেবে সে সিংহের কাছে গিয়ে বলল, এবার আমি নিজেই একটা হাতি মেরে খাবো ভেবেছি। আপনি কাঞ্চন গুহায় যেখানে থাকেন আমি সেখানেই থাকব। আপনি পাহাড়ের ওপর গিয়ে হাতি দেখতে পেলেই আমাকে এসে বলবেন তেজ দেখান। আশা করছি আপনি নিশ্চয়ই এ বিষয়ে কৃপণতা করবেন না। বোধিসত্ত্ব বললেন, ওহে শিয়াল, একমাত্র সিংহই হাতি মারতে পারে। শিয়াল হাতি মেরেছে এমন কথা কেউ কখনো শোনেনি। তুমি এমন উদ্ভট ইচ্ছা ছেড়ে দাও। কিন্তু বোধিসত্ত্বের উপদেশ শিয়ালের ভালো লাগলো না। সে বারবার তার কাছে একই প্রার্থনা জানাতে লাগলো। শেষ পর্যন্ত তিনি বাধ্য হয়েই পরদিন শিয়ালকে কাঞ্চন গুহায় রেখে পাহাড়ের ওপর গিয়ে দাঁড়ালেন। তারপর একটি পাগলা হাতি দেখতে পেয়ে কাঞ্চন গুহায় ফিরে এসে তেজ দেখান বললেন। অমনি শিয়াল লাফ দিয়ে গুহা থেকে বেরিয়ে সিংহের মতো তিনবার হাঁক ছেড়ে আমি ঠিক হাতির মাথার উপর গিয়ে পড়ব এই ভেবে লাফ দিল। কিন্তু সে হাতির মাথার উপর না পড়ে পায়ের সামনে গিয়ে পড়ল। আর হাতি তৎক্ষণাৎ তার উপর পা চাপাতেই তার হাড়গোড় ভেঙে গিয়ে সারা দেহ দলা পাকিয়ে গেল। যদি তোমাদের আজকের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের জন্য আরও অনেক নতুন নতুন গল্প নিয়ে আসতে পারি। ধন্যবাদ।